সত্যি দেখতে খুব অসাধারণ। দুই সাইডে সম্পূর্ণ চিকন সাইজের প্ল্যাটফর্ম, দেখতে খুব সুন্দর। আগের সেই ভাঙাচোরা পরিবেশ একদমই নাই, মনে হচ্ছে আমি দেশের বাইরে কোনো স্টেশনে আছি, ঠিক এরকম একটা ফিল হবে। তো ভালো সুন্দর সুন্দর লাইট ব্যবহার করা হয়েছে, প্যানেল লাইট। এখনো অনেক কাজ বিদ্যমান আছে, ছোট ছোট কাজ, বড় কাজ না, অল্প কাজ আর কি। তো দেখি আসলে সামনে কি দেখা যায়। মনে হচ্ছে এটি আপনার ওভারব্রিজের সিঁড়ি সম্ভবত, এটা হয়তো লিফট সিস্টেম হবে। আর ম্যানুয়ালি, হ্যাঁ ওটা লিফট হওয়ার সম্ভাবনা আছে। আর এদিকে ম্যানুয়ালি সিঁড়ি পায়ে হেঁটে। আর এই সাইডেও কিছু রেল লাইন দেখা যাচ্ছে, ওই যে আপনার সামনে, ওটা হচ্ছে আর কি জামালপুর সরিষাবাড়ি ময়মনসিংহ সেদিকে যাওয়ার আর কি রোড, সেটা অবশ্য সামনে এই সাইডে মিলিত আছে। তো এদিকে এর গাড়ি আর কি এই পর্যন্ত লাস্ট। আমরা এখন দেখি অন্যান্য ওভারব্রিজ একটু দারুণ উঁচা উঁচা আছে অনেক, সিঁড়িগুলো দেখে বোঝা যাচ্ছে। আগের যে ওভারব্রিজ ছিল সেটা সম্ভবত এতটুকু উঁচা, তবে এইটুকু একটু বাড়তি হচ্ছে। আর এখানে লিফট হচ্ছে, লিফটের কাজ চলতেছে। যাই হোক, এটা সেই কাঙ্ক্ষিত ওভারব্রিজ, দেখতে সত্যি দারুণ, দুর্দান্ত একটা পরিবেশ হয়েছে।
তো ওদিকে যদি লুকিংটা দেখা যায়, সত্যি মানে আগের চাইতে চেনা যাচ্ছে না যে কেমন হয়ে গেছে, সম্পূর্ণ অসাধারণ বলতে গেলে, মানে দেখার মতো। আগে যেমন শুধুমাত্র এই সাইডের এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আপ ডাউন দুটোই একই জায়গায় দাঁড়াতো। এখন ঢাকা যেভাবে যে এক পাশে ডাউন আর এক পাশে আপ, তো এদিকে যে লাইনটা এদিকে যে লাইনটা আছে সেটা সম্ভবত ঢাকা থেকে আসার সময় ব্যবহার করবে, আর ওটা মনে হচ্ছে ঢাকা দিক যাওয়ার সময় ব্যবহার করা হবে। ঠিক আমি এখনো যেহেতু দেখি নাই, একটু দেখলে বুঝতে পারবো। তবে এটাই রাইট যে দুই পাশে মাঝখানে দুটোগুলো আর কি, যেগুলো বিরতিহীন, মানে বিরতি দিবে না, মাঝখান দিকে জাস্ট ট্রেন পাস করে চলে যাবে, এই মাঝখানে দুটো ট্র্যাক রেল ট্র্যাক ব্যবহার করা হবে, এই আর কি। দুর্দান্ত বাতাস, প্রচুর বাতাস বলার মতো। স্টেশনের উপর সাফ করা হয়েছে। ভাই আপনি কি কাজ শেষ নাকি? কাজ শেষ?
না
তাও আর কতটুকু কাজ বাকি আছে?
ভাই, কাজ আছে যে পিলারের রং তুলে আবার রং করা লাগছে।
রং উঠাই করতে হবো কেন, ভুল হয়েছে নাকি? ও আচ্ছা, ভাই বলতেছে কিছু রং উঠায় আবার নতুন করে রং করা হবে, সম্ভবত কালার কমিউনিকেশন হয়তো ভুল হয়েছে, নতুন গ্রাফিকতে আবার সাজানো হবে। আর এই সাইডের লিফট কমপ্লিট মোটামুটি, ওই সাইডে এটা বাকি আছে, এটা এটাও বাকি আছে, যেমন এখানে সুইচিংগুলো করা হয়নি, জাস্ট সেট আপ মনে হয়ে গেছে। তো আসলে সত্যি অসাধারণ হয়েছে বলার মতো। এটি হচ্ছে সিঁড়ি, আর এই সিঁড়িটা একটু ইউটার্ন শেপ, শুধু সরাসরি ছিল সোজা, নিচ থেকে আপনারা নিচ থেকে উঠতে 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 উপরে চলে যাবেন। তো এটা you shape, মানে সচরাচর বাসা বাড়িতে যেরকম সিস্টেম থাকে সেরকম। তো এই জায়গাটা আসলে ছিল খুবই বিদিকিচ্ছি ছিল এক সময়, মানে পরিবেশও খুব একটা ভালো ছিল না, গাড়ি ঘোড়া অনেক আবর্জনা, মানে মানে বিশ্রী ছিল, জাস্ট এক কথা বলতে গেলে বিশ্রী ছিল। তো পরিবেশ এখন সত্যি দুর্দান্ত হয়ে গেছে। এখন একটা স্টেশন, ভিআইপি কোনো স্টেশন, এটা বোঝা যাচ্ছে। বলতে বলতে ট্রেন এসে গেছে।
তো এটাই আমি যেটা বলছিলাম ঠিক সেটাই হলো, এটা ঢাকা থেকে ব্যাক করার সময় এই লাইনটা ব্যবহার হবে এবং যাওয়ার সময় ওই লাইনটা ব্যবহার হবে, এই আর কি। আমরা নিচের দিকে নেমে যাই। স্টেশনে এন্ট্রি নেওয়ার যে রাস্তাটা সেটা হচ্ছে, এটা হচ্ছে লিফট আর কি। আপনার স্টেশনে কোন দিক দিয়ে এন্ট্রি নেবেন, এর সামনে, এটি হচ্ছে সামনে, ঠিক দিক দিয়ে মাঝখানে ঘাস লাগানো হয়েছে। মানে কক্সবাজার যে আইকনিক স্টেশনটা আছে ওর মতো না হলেও মোটামুটি ভালোই, জাস্ট ওয়াও। ফ্যানগুলো লাগানো হয়েছে খুবই সুন্দর, লুকিং বেস্ট, দামি ফ্যান, ভালো ফ্যান, জাস্ট ওয়াও। আপনারা এদিক থেকে এন্ট্রি নেবেন। আর এদিক এদিকে হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট সংগ্রহ করে আপনারা আপনাদের গন্তব্যে সঠিক ট্রেনে যাতায়াত করবেন। অবশ্যই টিকিট ব্যবহার করবেন। আর উপরে ট্রেনের লিস্ট দেওয়া আছে, কখন কোন সময় কোন ট্রেন যাবে সেটা। আর মোটামুটি স্টেশনটা যখন কমপ্লিট হয়ে যাবে ট্রেন আরও অনেক বাড়বে। এই যে একটা মসজিদ ছিল, মসজিদটা এখন হয়তো বা নতুন করে করা হবে। মসজিদ কি নতুন করে করা হয়েছে?
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ মসজিদ, ভিআইপি মসজিদ, এসি টেসি সব আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ টিন, হ্যাঁ অনেকদিন আগে আসছি তখন টিনের ছিল, রাইট।
এখন সেরকম গেটটা খুলে দেখেন সেরকম
আচ্ছা দেখতেছি
মানে আরেকটা করে দিতেছি, পানি সাপ্লাই পানি করে দিতেছি,
দেখে যান, তার মনটা ভালো লাগবে।
সাপ্লাই, হ্যাঁ না ভালো হয়েছে।
বোতলের পানি চেয়ে উন্নত পানি,
বোতলে যে পানি কিনে খান না, এসে ভালো পানি বানাইতেছে।
পরিচয়
না আসলে আগের সাথে অনেক মানে দেখতে অনেক সুন্দর ওয়া হয়েছে, জাস্ট বলার মতো। এই জায়গাটা আসলে বিধি কিছু ছিল,
হ্যাঁ, এখন দেখছেন সব ভিআইপি সাইজ হয়ে গেছে না, খালি মসজিদের দরজাটা খুলে দেন, ভিতরটা দেন, মনটা ভরে দেবো।
হ্যাঁ আসলে একটা একটা মনে কক্সবাজারে যা ছিল আইকনিক, মানে হয়তো মনে হয় যে তারপরে পরে এইটা হইব, তাই না?
হ্যাঁ,
ওভার ব্রিজটাও সুন্দর হয়েছে,
বাংলাদেশের মধ্যে প্ল্যাটফর্মের মধ্যে টিপটাপ হবে এটা সবচেয়ে।
হ্যাঁ হ্যাঁ লম্বা অনেক, কীভাবে
হ্যাঁ, কিন্তু মানুষের শরীরে পানি সব যায় বৃষ্টি এলে, এই হলো বড় সমস্যা। খালি দেখতে সুন্দর কিন্তু কামের না।
এই
এটা পানি ওটা বস্তা পানি, এনে বস্তা পানি এনে করছি, বস্তা পানি
হ্যাঁ, কোনটা?
আচ্ছা সেতু,
যেটা ওই হেন ডাইরেক্ট লাইন না, ওটার ওখানে সস্তা কম করে আরে
আঙ্কেল, সেতু চালু হবে কবে এটা কি জানেন?
হ্যাঁ, এই ফেব্রুয়ারির মাঝামাঝি।
চালু হবে কবে সেতু, নতুন সেতু? ফেব্রুয়ারির মাঝামাঝি। আর কোনো ট্রায়াল আছে?
হ্যাঁ, আরো টাইল আছে, ওই ব্রিজের টাইল টাইল শেষ মোটামুটি, ফেব্রুয়ারির মাঝামাঝি চালু হয়ে যাবো।
স্যার ও আচ্ছা আচ্ছা,
এখন মনে করেন যে দু এক মাস অফিসাররা থাকবো, এই হিসাবে উদ্বোধন চলতেছে নাকি এই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
খালি আর মনে করেন বড় বড় চোরেরা কামাই করবো তারও কিছু, এর লাগে অপেক্ষা আছে।
মানে এখন বাড়তি সময় কাটাইতেছে তাই না?
অফিসকে বুঝাইতেছে কাজ
কাজ শেষ, মোটামুটি কাজ শেষ।
কাজ শেষ, মোট
কাজ মূলত শেষ,
হ্যাঁ কাজ শেষ।
কাজ শেষ।
রেলের কাছে।
এগুলো তো রং করাবো তাই না?
হ্যাঁ, এগুলা রং হইব, ওই এরকম ইয়া করবো।
না তবে এই পরিবেশটা সুন্দর করছে, এটা আসলে মানে নোংরা হয়ে আছিল এক সময়।
তারপর অনেক গাছ গোছালি গুলো সব বড় হয়ে গেলে আরো সুন্দর লাগবো।
হ্যাঁ আর সুন্দর হবো মানে।
ফুলের গাছ টাছ লাগাইছে চারি সাইড দিয়া।
হ্যাঁ দিয়ে মসজিদ একটু দেখে আসি।
হ্যাঁ, ভিতরে গ্লাসটা খুললেই দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
নামাজ পড়তেছে মানুষ।
এখন নামাজের সময় একটা চৌত্রিশ, নামাজের সময়, এখন না যাই, পরে ভিডিওতে দেখাই।
উপরে আপনি উঠাবেন না মিয়া, ভোটার মিটি কোথায় পাল ফাটা দেন উপরে মিয়া।
এটা হচ্ছে অজুখানা, আর এটা হচ্ছে মসজিদ। মাশাআল্লাহ, উপরে ব্যবস্থা সুন্দর হয়েছে, গ্লাস সিস্টেম করছে উপরে। ও আচ্ছা, এদিকে পশ্চিম ঝামেলা, যেহেতু এই সাইডে মানে মুখ যেটা সেটাই পশ্চিম, তো আমরা একটু পিছন সাইড দিয়ে দেখি, দেখতে আসলে কেমন। অনেকে নামাজ পড়তেছে, পিছন সাইড দিয়ে গেলে অবশ্যই বিরক্ত হবে না। এখানে জুতা রেখে আপনারা যাবেন, যেহেতু মসজিদ আল্লাহর ঘর। সুবহানাল্লাহ। এটিকে আমরা সেতু পূর্ব জানলেও আসলে ইব্রাহিমাবাদ এই স্টেশনটার নাম। ট্রেনটি এখনো ছাড়ে নাই। এই পাশে আবার রাস্তার কাজ চলতেছে, পাশে পাশে রেল লাইন এবং পাশে রাস্তা, রাস্তার খুবই কোলাহল। কি ব্যাপার, ট্রেনের সামনে অনেক প্ল্যাটফর্ম, কিন্তু প্ল্যাটফর্ম ছাড়াই বেশি দাঁড়ায় করাইছে। ড্রাইভার মনে খুব একটা আইডিয়া নাই যে কোন পর্যন্ত ট্রেন।
তো যেগুলো যে দেখছেন বেড়া, এই বেড়াগুলো একসময় ছিল না, তো এখন কি আর কি বেড়া হয়ে গেছে। আগের বাইরের মানুষ খুব সহজে এন্ট্রি নিত, এখন কি নিতে পারে না। আসলে প্ল্যাটফর্ম শেষ হয়েছে এই পাশে, কিন্তু ওই পাশে কিন্তু এখনো প্ল্যাটফর্ম বিদ্যমান। না, ওই পাশে যে প্ল্যাটফর্ম আছে সেটা হচ্ছে আপনার সরিষাবাড়ির দিকে জামালপুর ময়মনসিংহ যে রোড চলে গেছে, ওখান থেকে আপনি চট্টগ্রামও যাওয়া যায় এবং কি সিলেটও যাওয়া যায়। যেহেতু এটা এখন ইব্রাহিমাবাদ একটা জংশনে পরিণত হয়েছে। পাওয়ার কার ভয়াবহ শব্দ, মনে হচ্ছে কি না কি হচ্ছে। যাই হোক, তো এদিকে আসলে প্ল্যাটফর্ম এদিকে শেষ, ওইখানটা শেষ, কিন্তু এদিকে এখনো প্ল্যাটফর্ম আছে। কিন্তু এটা আসলে সরিষাবাড়ি জামালপুর ময়মনসিংহের যে রোডটা আছে জংশন হয়ে আলাদাভাবে, এটা সরাসরি এদিকে গেলে আপনার ঢাকামুখী এবং কি তার বিপরীতে যে বাম পাশে যে লাইনটা আছে সেটা আর কি জামালপুর এবং সরিষাবাড়ির দিকে চলে গেছে। ওই লাইনটি আর কি কাজটি বিদ্যমান। আর এই সাইডে প্ল্যাটফর্ম বিশাল লম্বা, মানে বলতে গেলে অনেকটাই লম্বা। এটি কাজ চলতেছে। আর এই প্ল্যাটফর্ম যেহেতু এই পর্যন্ত, সেই জন্য এগুলো এখনো বেড়া দেওয়া হয়েছে, যাতে করে বাহির থেকে কেউ খুব সহজে ভিতরে আসতে না পারে এবং যেতে না পারে, সেই জন্য ব্যবহার করা হয়েছে। এটি হচ্ছে ব্যাপার। তো আমরা একটু এই প্ল্যাটফর্মের উপর একটু উঠে দেখি যে কি অবস্থা। আরে বাপরে, এই পাশে আরো দুটি ট্র্যাক আছে। তো প্রথমে যে দেখালাম আপনাদের, তো সেই ট্র্যাকটাই ওই ওই পাশে এবং ওখানে যে শেষ হয়েছে এটা। আর এখান থেকে আর কি দুটো লাইন হয়েছে, যেহেতু ট্রেন ঢুকলে অবশ্যই তাকে লোকোমোটিভ অর্থাৎ ইঞ্জিন ঘুরে আসতে হবে, সেই জন্য দুটি ট্র্যাক ব্যবহার করা হয়েছে জাস্ট ইঞ্জিনকে মুভ করার জন্য। তো আমরা একটু সামনে দেখি সামনে আসলে কি অবস্থা। যে সরাসরি এই সাইডের ট্রেন এই উত্তরবঙ্গের আপনার সেতু দিয়ে কি যেতে পারবে কিনা, এরকম কোনো ব্যবস্থা আছে কিনা একটু দেখে নিয়ে আসি। তবে এটা বলতে হবে যে আগের যে একটা বস্তি বস্তি ভাব, মানে নোংরা একটা পরিবেশ ছিল, সেটা একবারে একবারে মুক্ত হয়ে গেছে, সেই পরিবেশটা নাই। এখন আমাদের দেশের মানুষের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতাটা আসলে খুব একটা কাজ করে না, তারা নিজের দেশ যে নোংরা হচ্ছে সেদিকে কেয়ার করে না। আশা করি আপনারা সবাই যখন এটা খুব ভালোভাবে উদ্বোধন হয়ে যাবে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই রাখবেন। ডাস্টবিন আছে যে এখনও চালুই হয় না, এখনও দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় পলিথিন কাগজ বিভিন্ন কিছু ফেলে প্রায় নোংরার দিকে এগিয়ে যাচ্ছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, নিজের দেশকে সুন্দর রাখুন, পরিষ্কার রাখুন, পরিবেশকে রক্ষা করুন। তো প্রায় শেষ সীমানা এসে গেছে, এখানেই এই প্ল্যাটফর্মটি শেষ। আর এদিকে একটা রাস্তা করা হয়েছে, সে এদিকে যেহেতু একটা বসতি ভিটা এলাকা, মানুষ বাস করে এদিকে, একটা বড় সড়ো পাড়ায় বলতে পারেন, গ্রাম সাইড। তো মেইন রোড থেকে আসার জন্য একটা রাস্তা আছে, তো এই জায়গা একটু কাটা আছে এবং এই জায়গায় একটু কাটা, মানে গেট করে দেওয়া হয়েছে। আর একটা জিনিস দেখতে পাচ্ছি যে ঢাকা থেকে যদি কোনো ট্রেন আসে, তো এক লাইন থেকে আরেক লাইনে আসার জন্য একটা রাস্তা করে দেওয়া হয়েছে আপনার। আচ্ছা, আপনার ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন সামনে, ওটি ওই লাইনগুলো থেকে এখানে আসার জন্য একটা ব্যবস্থা করা হয়েছে। কিন্তু সরাসরি আমার মনে হয় না, সরাসরি মানে ওদিক থেকে এদিকে আসবে, সরাসরি এদিক থেকে এদিকে সরাসরি কোনো ট্রেন যেতে পারবে না। হয়তোবা আপনার সরিষাবাড়ি, জামালপুর বা ওদিকে চট্টগ্রাম, ওদিক থেকে ট্রেন উত্তরবঙ্গের ব্রিজ হয়ে যে কোনো জায়গায় যাবে সেটা এখনো হয়তো সিদ্ধান্ত হয় নাই, সেজন্য এরকম ধরনের কোনো প্রস্তুতি কিংবা লাইনের সিস্টেম করা হয়নি। হয়তো আরও সামনে গেলে কিছু একটা বোঝা যাবে, যেহেতু আমি যাইনি, সেটা পরে দেখা যাবে। তো ওই পাশ থেকে এই রেল স্টেশনের পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত যে যে বিষয়টা দেখালো, মানে যা যতটুকু কাজ হয়েছে সেটি এই পর্যন্তই। আশা করি আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন। পরবর্তীতে যখন এটি সম্পূর্ণরূপে উদ্বোধন হবে, এই সাইটের এই সাইট এবং এই সাইটে যখন ট্রেন চলাচল সম্পূর্ণভাবে শুরু হয়ে যাবে, তখন আরেকটা সুন্দরভাবে ভিডিও বানাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমাদের পাশে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন।